পরের জায়গা পরের জমি ঘর বানাই আমি রই, আমি তো সে ঘরের মালিক নই, নই নই রে, আমি তো সেই ঘরের মালিক নই, নই নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, যায়, ধ্বংস হয়ে যায়, ও যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবী সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। আল্লাহু আকবার। এই জমিনে যতদিন মসজিদ, মাদ্রাসা, তাফসীর মাহফিল বেঁচে থাকবে, বাংলার মুসলমানের কলিজায় এক ফোঁটা রক্ত বিন্দু যতদিন থাকবে, এই জমিন থেকে কি কোরআন হারিয়ে যেতে পারে? এই কোরআন বেঁচে থাক, আলেম ওলামা নায়েবে রাসূল ইজ্জতের সাথে বেঁচে থাক, বেঁচে থাক প্রত্যেকটি তাফসীর মাহফিল, মসজিদ, মাদ্রাসা। এটা চান কারা কারা দুই হাত তুলে আল্লাহকে দেখা। কেউ হাত নামাবেন না, কেউ হাত নামাবেন না। দুনিয়ার ক্যামেরার লেন্স ছোট হতে পারে, মহামহিম আল্লাহ তাআলার ক্যামেরার লেন্সটা অনেক বড়। যাদের পকেটে কোনো টাকা নেই শুধু তারা হাত নামান। যাদের পকেটে কোনো টাকা নেই, যাদের পকেটে কোনো টাকা নেই শুধু তারা হাত নামাবেন, আর যাদের পকেটে টাকা আছে হাত ধরে রাখবেন। দেখলেন কে? দেখলেন কে? দেখলেন কে? আমি রোকনুজ্জামান দেখিনি, আমি জানি না। এক টাকা হোক হাজার টাকা হোক, স্বেচ্ছাসেবকরা যাচ্ছে। আমি পারতপক্ষে মাহফিলে টাকার কালেকশনের দায়িত্ব নেই না। ছোট ভাই অ্যাডভোকেট রাজুর ভালোবাসার কারণে, অ্যাডভোকেট বনিয়ামিনের ভালোবাসার কারণে এই সুন্দর আয়োজন যেন পণ্ড না হয়। স্বেচ্ছাসেবকরা যাচ্ছে, যা পারেন তাই দিবেন, না পারলে বিসমিল্লাহ বলে পাত্রটা ছুঁয়ে দিবেন। টাকা থাকলে দিয়েন, না থাকলে চুপচাপ বসে থেকে সহযোগিতা করেন। কেউ নড়বে না। স্বেচ্ছাসেবকরা দুই মিনিটের মধ্যে সামনে থেকে যাবে, পেছন দিয়ে বের হবে। আমিও রয়েছি আপনাদের সাথে। আপনারা তো দেখছেন আলামিন ভাইয়ের গাড়িটা ঢুকেছে। রাজু আমাকে কোর্ট থেকে বলল, রোকন ভাই আলামিন ভাইকে বলেন প্রোগ্রাম মিস হলে কোরবান হয়ে যাবে। আমি আলামিন ভাইকে ফোন দিয়েছিলাম, বললাম যে ভাই আমার প্রিয় ছোট ভাই অ্যাডভোকেট রাজুর প্রোগ্রাম সব ঠিক আছে তো? বলছে রোকনুজ্জামান ভাই আমি যথাসময়ে চলে আসবো ইনশাআল্লাহ। আমি রাজুকে আশ্বস্ত করেছি, তুমি টেনশন করো না, তোমার মেহমান আসবে ইনশাআল্লাহ। আলামিন ভাই হৃদয় উজাড় করে কথা শোনাবেন, বিশৃঙ্খলা করবো না, সুশৃঙ্খল ভাবে বসবো। উনি যেন এসে দেখে খুশি হয়ে যান। দিনের বেলার প্রোগ্রামে মেহমান অনেক সময় অখুশি হয়ে যান বিশৃঙ্খলা দেখে। আমরা আশা করি চৌগাছা যশোর অঞ্চলের মানুষ সুশৃঙ্খলতার পরিচয় দিব ইনশাআল্লাহ। আলামিন ভাই যশোরের অনেক ভক্ত, ইউটিউবে যশোরের উপরে স্পেশালি তিনি কথা বলেছেন, আপনারা জানেন। মহিলা প্যান্ডেলের প্রিয় মায়েরা, প্রিয় বোনেরা রয়েছেন আমাদের সেখানে, স্বেচ্ছাসেবিকা যারা আছেন, আমাদের মায়েরা বোনেরা খাদিজার মতো, আয়েশার মতো দুই হাত তুলে আজকে কোরআনের মাহফিলকে সহযোগিতা করবেন আশা করছি। আমাদের মাঝে আমাদের উস্তাদুল মোকাররম এসেছেন, মুখতাসার কথা বলবেন, সভাপতি রয়েছেন, সালাম বিনিময় করবেন। এর মধ্যেই প্রধান অতিথি আমাদের মাঝে প্রধান মুফাসসির চলে আসবেন ইনশাআল্লাহ। হলুদ ব্যাগগুলো যারা দেখছেন দেখে টাকা দিয়েন, আর মেহরবানি করে ঠিকঠাক মতো জমা দিয়েন, ওটা আমি আর বললাম না। তো সবাই ভালো থাকবেন। ওই যে মানি ব্যাগ থেকে সব বের করে দিচ্ছেন আমার ভাই, সুবহানাল্লাহ। আল্লাহ আমার ভাইকে বারাকা দান করুন। এই হলো দিনের প্রতি ভালোবাসা, মানুষকে উৎসাহিত করছি, নিজেও দেই, অন্যকে সহযোগিতা করার জন্য বলি। আল্লাহ আপনাদের সকলকে কবুল করুন। আবারও মাহফিলের আয়োজক যারা রয়েছেন, মাইক মাইক দিয়েছেন, লাইট দিয়েছেন, প্যান্ডেল দিয়েছেন, শ্রম দিয়েছেন, সময় দিয়েছেন, অর্থ দিয়েছেন, আল্লাহ তাআলা দরবার।